এফটিপি অনুযায়ী চলতি মাসেই পাকিস্তানের বিপক্ষে 3 ম্যাচের এক t-20 সিরিজ ছিল বাংলাদেশের। তবে 2026 t-20 বিশ্বকাপ বিবেচনায় 3 ম্যাচের পরিবর্তে 5 ম্যাচের সিরিজ খেলার সিদ্ধান্ত নেয় দুই দেশের ক্রিকেট বোর্ড। এবার আসন্ন এই সিরিজে আরও এক পরিবর্তন আনলো পাকিস্তান ক্রিকেট বোর্ড। ফলে পূর্ব নির্ধারিত সূচি অনুযায়ী মাঠে গড়াচ্ছে না সিরিজটি, কেননা সাম্প্রতিক পরিস্থিতির জেরে পিছিয়ে গেছে পিএসএল এর সূচি। আর নতুন সূচিতে আসরের ফাইনাল হবে 25 মে। একই দিনে শুরু হওয়ার কথা ছিল বাংলাদেশ সিরিজের প্রথম t-20। তবে পিএসএল এর কারণে 25 মের পরিবর্তে 2 দিন পিছিয়ে 27 তারিখ ম্যাচটি আয়োজনের প্রস্তাব জানিয়েছে পিসিবি। আর সিরিজের বাকি ম্যাচগুলোর জন্য প্রস্তাব করা হয়েছে চলতি মাসের 28, 30 এবং পরবর্তী মাসের 1 ও 2 তারিখ। যদিও পিসিবির প্রস্তাবে এখন পর্যন্ত কোনো সিদ্ধান্ত জানায়নি বিসিবি। এদিকে আমিরাতের বিপক্ষে 2 ম্যাচের t-20 সিরিজ খেলতে ইতিমধ্যেই দেশ ছেড়েছে টাইগারদের স্কোয়াড, যেখানে আগামী 17 মে শারজাহ স্টেডিয়ামে পর্দা উঠবে সিরিজের প্রথম ম্যাচ। এরপর 19 মে সিরিজের দ্বিতীয় t-20 পর্দা নামার মধ্য দিয়ে শেষ হবে টাইগারদের আমিরাত সফর। তারপর এই একই স্কোয়াড নিয়ে পাকিস্তানের বিপক্ষেও লড়বে সফরকারী টিম টাইগার্স। তাই কাদের নিয়ে সাজানো হবে পাকিস্তান জয়ের একাদশ, এ নিয়ে জল্পনার শেষ নেই টাইগার সমর্থকদের। এদিকে সাম্প্রতিক সময়ে টাইগারদের পারফরমেন্স বলছে দলের ওপেনিং এ দেখা যেতে পারে তরুণ তানজিদ তামিমকে। সবশেষ ডিপিএল এ দুর্দান্ত ছন্দের পাশাপাশি বিপিএল এও ঢাকার হয়ে রেকর্ড গড়া সেঞ্চুরি হাঁকিয়ে সর্বোচ্চ রান সংগ্রাহক তালিকায় চমক দেখিয়েছেন তিনি। তার সাথে ওপেনিং এর আরেক প্রান্তে দলের ভরসা হতে পারেন সৌম্য সরকার। গেল বছর গ্লোবাল সুপার লিগ কিংবা ওয়েস্ট ইন্ডিজ সফরেও রীতিমতো চমক দেখান তিনি। যদিও চোটের কারণে এবছর কিছুটা ব্যাকফুটে ছিলেন সৌম্য, তবে তার সামর্থ্যের ব্যাপারে কোনো সন্দেহ নেই নির্বাচকদের। এরপর ওয়ান ডাউনে দলের ট্রাম্প কার্ড হতে পারেন অধিনায়ক লিটনই, কেননা সবশেষ বিপিএল এ ঢাকার হয়ে রেকর্ড গড়া সেঞ্চুরির পাশাপাশি ওপেনিং জুটিতেও বিপিএল ইতিহাসের রেকর্ড বুক উল্টে পাল্টে দেন এই টাইগার কাপ্তান। তাছাড়া সবশেষ ক্যারিবীয় সফরের টি-20তে তার নেতৃত্বেই ওয়েস্ট ইন্ডিজকে হোয়াইট ওয়াশ করেছিল টাইগাররা। তাই পাকিস্তানের বিপক্ষেও টাইগারদের এই ওয়ার্ল্ড ক্লাস ক্রিকেটারের উপরই আস্থা রাখতে চাইবেন কোচ ফিল সিমন্স। এছাড়া মিডল অর্ডারের 4 নম্বর পজিশনে দেখা মিলতে পারে তাওহিদ হৃদয়ের। ঘরোয়া ক্রিকেটের সবশেষ দুই আসরেই তার ব্যাট ছিল দারুণ ছন্দে। এরপর 5 নম্বরে দলের পছন্দের তালিকায় থাকতে পারেন শেখ মাহেদী। ব্যাটিং এর পাশাপাশি তার দুর্বোধ্য স্পিনও এক কথায় অনবদ্য। অন্যদিকে 6 নম্বর পজিশনে দেখা যাবে ফিনিশার জাকের আলীকে। সাম্প্রতিক সময়ে তিনিও আছেন দারুণ ছন্দে। এরপর 7 নম্বরে থাকবেন হার্ড হিটার শামীম পাটোয়ারি। 8 নম্বরে দেখা যাবে লেগ স্পিনার রিশাদ হোসেনকে। আর পেস ইউনিটে দলের অন্যতম ভরসা হবে নাহিদ সাকিব এবং মুস্তাফিজের মতো বিশ্বমানের টাইগার পেসাররা।